হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহজাদপুর ইউনিয়নের যে মেয়ে ময়না সম্পর্কে আমরা কিছু কথা জানবো। যে নয় বছরের ময়না নামে যে শিক্ষার্থী মারা গিয়েছিল, তো আমরা এখন তার সম্বন্ধে কিছু কথা জানবো ভিউয়ার্স। তো দেরি না করে আমরা ভিডিওটি দেখি। স্থানীয় একটি মাদ্রাসার নুরানি বিভাগে পড়াশোনা করত এই নয় বছরের ময়না শিশু সন্তানটি। প্রাথমিক তদন্তে পুলিশ ধারণা করে ওই শিশুকে ধর্ষণ শেষে হত্যা করা হয়েছে। এই ঘটনায় নিহতর ময়না মা মোসাম্মত লিফি আক্তার বাদী হয়ে গত রোববার রাতে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে সরাইল থানায় একটি মামলা দায়ের করেন। পুলিশ এই ঘটনায় সন্দেহমূলক স্থানীয় মসজিদের ইমাম হামিদুর রহমান পঁয়ত্রিশ ও মুয়াজ্জিম শাহিদুল ইসলাম পঁচিশকে আটক করেছে। নিহতের পরিবারের দাবি, শনিবার দুপুরে সহপাঠীদের সাথে খেলাধুলা করার জন্য বাড়ি থেকে বের হয়ে যান ময়না। পরে আর বাড়ি ফেরেননি। বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করার পরও পরিবার তার কোনো খোঁজ পাননি। পরে এলাকাতে মাইকিংও করা হয়, কিন্তু এরপরও কোনো খবর পাওয়া যায়নি ময়নার। ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের হাবিলিয়া পাড়ায় নিখোঁজের একদিন পর ময়না আক্তার নয় নামের এক শিক্ষার্থীর লাশ উদ্ধার করেছিলেন পুলিশ সরাইল থানা। গত রোববার ছয় জুলাই সকালে উপজেলার গ্রামের একটি মসজিদের দ্বিতীয় তলা থেকে এই মেয়ে শিশুটির লাশ উদ্ধার করা হয়। এদিকে ইমাম হামুদুর রহমান পঁয়ত্রিশ ও মুয়াজ্জিম সাহিদুল ইসলাম পঁচিশকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তিনি বলেন, আমরা নিহতের লাশ ময়নাতদন্তের জন্য দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট পেয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। গতকাল সংঘটিত এই ফুটফুটে ও শান্ত স্বভাবের ময়নার মৃত্যু এলাকায় কেউ মেনে নিতে পারছে না। দায়ী দায়ী ব্যক্তিদের উপযুক্ত ও কঠোর শাস্তির দাবি করেছে সবাই। ময়নার বাবা রাজ্জাক দেশে ফিরে আসার পর জানাজা অনুষ্ঠিত হয়। জানাজা ঘিরে এলাকা জুড়ে নেমে আসে শোকের ছায়া। স্থানীয়দের পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয় সংগঠনের নেতারাও জানাজায় অংশ নেন। তিন দিন ধরে ময়নার হত্যাকারী ধরাছোঁয়ার বাইরে এবং হত্যার মূল আসামিকে গ্রেফতার করা, শাহজাদপুরের মধ্যযুগীয় কায়দায় শিশু ময়না আক্তারের হত্যাকাণ্ডের ক্লু উদ্ঘাটন, হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে ময়না হত্যাকাণ্ডের বিচারের দাবিতে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার নয় বছরের শিশু ও পঞ্চম শ্রেণীর ছাত্রী ময়না হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী।
গতকাল মঙ্গলবার দুপুরে সরাইল উপজেলার বিশ্বরোড মোড়ে সরাইল সরকারি কলেজ শিক্ষার্থী সহ সাধারণ মানুষ এই মানববন্ধনে অংশ নেন। নিহতের পরিবারেরও অংশ নেন এই মানববন্ধনে। সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নের নিখোঁজের একদিন পর মাইমুনা আক্তার ময়না নামের নয় বছরের বয়সী শিশুর লাশ উদ্ধার করে পুলিশ। শাহবাজপুর ইউনিয়নের হাবিলপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলা থেকে শিশুটির মরদেহ উদ্ধার করা হয়। নিহত শিশু ময়না শাহবাজপুর ইউনিয়নের চান্দু মিয়া পাড়া এলাকার প্রবাসী আব্দুর রাজ্জাক মিয়ার মেয়ে এবং হাবলিপাড়া মাদ্রাসার ছাত্রী ছিল। প্রসঙ্গত, গত পাঁচই জুলাই শাহবাজপুর ইউনিয়নের এক গ্রামে ময়নাকে হত্যার ঘটনা ঘটে। ইতিমধ্যে এ নিয়ে একটি হত্যা মামলা দায়ের হয়েছে বলে জানা গেছে। দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত লাশ দেখতে পান নির্মম হত্যাকাণ্ডের শিকার নয় বছরের মাদ্রাসার ছাত্রী ময়না আক্তারকে চিরবিদায় জানিয়েছে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলের মানুষ। সোমবার বাদ আসর শাহবাজপুর খেলার মাঠে অনুষ্ঠিত জানাজায় অশ্রুসিক্ত নয়নে অংশ নেন শত শত মানুষ। জানাজা শেষে স্থানীয় কবরস্থানে তাকে দাফন করা হয়। ময়নার বাবা প্রবাসী আব্দুর রাজ্জাক দেশে ফিরে আসার পর জানাজা অনুষ্ঠিত হয়। ব্রাহ্মণবাড়িয়ার মোড়ে সরাইল সরকারি কলেজের শিক্ষার্থী সহ সাধারণ মানুষ এই মানববন্ধনে অংশ নেন। নিহত ময়নার গ্রামের শত শত মানুষ এই কর্মসূচিতে একাত্মতা জানান। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, নিরীহ শিশু ময়নার নির্মম হত্যাকাণ্ড কোনোভাবে মেনে নেওয়া যায় না। আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত, দ্রুত বিচার দাবি করছি। মানববন্ধনের বক্তারা আরও বলেন, ময়নার পরিবার যেন ন্যায় বিচার পায়, এই জন্য প্রশাসনের প্রতি জোর দাবি জানাচ্ছি। একই সাথে এ ধরনের ঘটনা যেন আর না ঘটে সে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ঘটনার বিবরণে জানা যায়, ময়না নিখোঁজের পরের দিন মসজিদের ইমাম ময়নার মাকে খবর দেন। পরে গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বিবস্ত্র, গলায় কাপড় পেঁচানো অবস্থায় লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ, পিবিআই ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে লাশ নিয়ে যান। পুলিশ জানিয়েছে, শিশুটি হত্যার আগে ধর্ষণের শিকার হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। তপন সরকার জানান, ঘটনাটি পিবিআই, সিআইডি একাধিক সংস্থা তদন্ত করছে। তদন্তের পর বিস্তারিত জানা যাবে। এদিকে এলাকায় গোপন সূত্রে একটা তথ্য পাওয়া যায়, সেটা হচ্ছে ময়নার বাবা যখন বিদেশে থাকতো তখন নাকি ময়নার চাচার সাথে ময়নার মায়ের একটা গোপন সম্পর্ক চলছিল, যেটাকে আমরা সামাজিক ভাষায় পরকীয়া বলে থাকি। এ ধরনের ঘটনা ঘটনার সময় সেই দিন সোমবার ময়না তার চাচা এবং তার মাকে গোপন অবস্থায় দেখে ফেলে। সেই ঘটনা ময়না সবাইকে জানিয়ে দিবে এমনটি মনে করে ময়নার মা আর চাচা মিলে ময়নাকে খুব যত্ন সহকারে হত্যা করে এবং সেটাকে এবং সেটাকে ধর্ষণ হিসাবে চালিয়ে দেওয়ার জন্য মসজিদে তার লাশ রেখে আসে, এমনটি ধারণা করছিল একজন তার এলাকাবাসী, এবং তিনি এই নিয়ে ফেসবুকে একটা স্ট্যাটাসও দিয়েছিলেন। অনেকে সেটা এখন বলা বলি করছে, কিন্তু এটা হচ্ছে আপনার যে যে তদন্তর খাতিরে এই জিনিসটা এখনো পুরোপুরি বলা হচ্ছে না। এটা অনেকে বলা বলি করতেছে, কিন্তু একমাত্র আল্লাহ পাকে জানে এটা আসল সত্য কতটুকু। আসলে কি সত্যি ময়না ময়নার মায়ের হাতে খুন হলো, পরকীয়ার কারণে বলি হলো ময়না? তদন্ত চলতেছে, এখনো পুরো ঘটনা সত্য কিনা বলা যাচ্ছে না। তবে অনেকে ধারণা করতেছে যেহেতু ময়নার বাবা বাহিরে থাকে, ময়নার চাচার সাথে ময়নার মায়ের একটা সম্পর্ক ছিল, আর সেটিও ময়না দেখে ফেললো, আর তার কাল হলো সেই দেখাটাই। এটাকে অনেকেই এটা ধারণা করতেছে। আর ময়নার বাবাও এ নিয়ে আসলে একটা বক্তব্য দিয়েছে ভিডিওর ভিতরে, আমরা তার কিছু কথা শুনবো, তিনি কি বললেন ময়নার জন্য বা ময়নার মা সম্পর্কে, আর কিছু কথা আমরা ময়নার মায়ের মুখেও শুনবো। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা একটু শুনি
ডক্টর ইউনূসের কাছে আমি বিচার চাই। ডক্টর ইউনূস, আপনি আমার বাবার সমতুল্য। ডক্টর ইউনূস।
ব্রাহ্মণবাড়িয়া।
তবে এটা আমার মেয়েরে আমার আপন মানুষের মধ্যেই করছে, আমার পাশে পাশে রয়েছে, তার আড়াল লোক চোখের আড়ালে রয়েছে। আমি আশা করি অত দ্রুত প্রশাসনের লোকজন তাদেরকে ধরতে সক্ষম হবে। আব্বা তুমি কবে আইবা? আমি তো আছি, আমার মায়ের তো আর পাইলাম না।
শুনি। আর পরকীয়া সম্বন্ধে দুটো কথা না বললে নয়, আমাদের দেশে পরকীয়া এতটা বাজেভাবে বিস্তার করেছে বা বিস্তার লাভ করেছে যেখানে আপনার সমাজ সংসার পুরোটাই দূষিত হয়ে গেছে। আসলে এই পরকীয়া সম্বন্ধে কোনো কিছু বলতেও রুচিতে আসে। এ পর্যন্ত মিডিয়াতে অনেক কিছু দেখতেছি, পরকীয়ার অনেক ভিডিও। আমি আমার চ্যানেলে পরকীয়া সম্বন্ধে কোনো ভিডিও এখনো দেয়াই নাই মোটামুটি। আসলে এই বিষয় নিয়ে বলার মতো রুচিতে বাদে, এদেরকে নিয়ে বলার মতো কোনো ভাষাই নেই। এখন ধরুন সত্যি যদি ময়নার মা ময়নাকে তার চাচার সাথে সম্পর্কের জন্য খুন করেও থাকে, তাহলে ব্যাপারটা কেমন হলো যে একজন মা তার সন্তান মেরে ফেলেছে পরকীয়ার জন্য, কোথায় গিয়ে ঠেকেছে এই জিনিসটা। আর আমাদের সমাজে হরহামেশা এরকম হচ্ছে যে ছেলে মেয়ে দেখে ফেলাতে তাদেরকে খুন করা খুন করে ফেলা হচ্ছে, এমনটাই হচ্ছে। মা করতেছে, বাবা করতেছে, উভয়ই এমন কাজগুলি করতেছে। তো আপনি দেখেন যে ময়নার বাবা দেশের বাইরে থাকে, সেক্ষেত্রে ময়না চাচার সাথে সম্পর্ক এটা এমন কিছু না, হতেই পারে। আর অনেক ক্ষেত্রে তো এরকমই দেখা যায় যে হাজব্যান্ড বাড়িতে আছে, একই ঘরে বসত করতেছে, সেই ক্ষেত্রেও পরকীয়া করতেছে তার ওয়াইফ, হ্যাঁ ভাসুরের সাথে করতেছে, নিজের জামাই রেখে। এটা হরহামেশা হচ্ছে, এমন কিছুই না। এটা এটা নিয়ে অবাক হবার কিছুই নেই। আমরা এগুলি প্রতিনিয়ত সমাজে দেখতেছি, দেখেও বলতেছি না, কোথাও মান সম্মানের ভয়ে, কোথাও বা আবার এই যে এখন ময়না দেখে ফেললো, যা বলার হয়তো ময়না আর সেই সুযোগটাও পেলো না, এরকম অনেক কিছুই হচ্ছে। যাক, আমরা এখন দেখবো প্রশাসন কি বলে, আসলে সত্যি কি ময়নার মা ময়নাকে খুন করলো কিনা। আমরা প্রশাসনের দিকে তাকিয়ে আছি, আসলে তারা কি বলে, এটা সত্যি ঘটনা কিনা নাকি শুধুই গুজব ময়নার মার নামে ওঠানো হচ্ছে। আসলে আমরা চাই না কারো নামে গুজব উঠুক, আমরা সত্যটা জানতে চাচ্ছি। আমরা প্রশাসনের দিকে তাকিয়ে থাকলাম। আসলে প্রশাসন সম্বন্ধে কি বলবো, যে হিটু শেখের সে ঘটনাটাই দেখেন, আসিয়াকে ধর্ষণের পর এখনো কিন্তু হিটু শেখের ফাঁসি হয় নাই। একটা সময় সবাই ওই কথাটা ভুলে যাবে, একটা সময় ময়নার কথাটাও আমরা সবাই ভুলে যাব। আসলে আমাদের দেশে ধর্ষণের বিচারগুলো খুব লেটে করা হয়, তো এটা আসলে প্রশাসনে ভালো বুঝবে কেন করা হয়, কি জন্য করা হয়। এই ধর্ষণের শাস্তিগুলো যদি সাথে সাথে দেওয়া হতো আমাদের দেশে, তাহলে কিন্তু এভাবে আর ধর্ষণের শিকার হতো না ছোট ছোট বাচ্চাগুলা। তো হওয়ার হামেশা এগুলো হচ্ছে, আমাদেরকে এগুলা নিয়ে ভিডিও বানানো হয়, এগুলা নিয়ে আপনার মিটিং হয়, মিছিল হয়, কিন্তু দেখবেন সেই যে লাউ সে কদু, কয়দিন পরে দেখবেন আবার সবাই ভুলে গেছে, আবার শোনা গেছে কোথাও ধর্ষণ হয়েছে, এভাবে চলে আসতেছে। তো আসলে কি বলবো এটা নিয়ে আসলে বলার কিছু নেই। পরিশেষে এটুক বলবো, আমাদেরকে যেন এই খবরটা শুনতে না হয় যে ময়নার খুনি ময়নার মা পরকীয়ার জন্য করেছে, এমন খবরটা যেন আল্লাহ আমাদেরকে না শোনায়, আসল খুনি যেন ধরা পড়ে, আমরা সেটাই দোয়া করব। পরিশেষে আমরা ময়নার আত্মার মাগফিরাত কামনা করব, ময়নার বাবার জন্য দোয়া করব, তাকে যেন আল্লাহ ফাঁক ধৈর্য দেয়, তার সন্তান দুনিয়া থেকে চলে গেছে, বাবার কাঁধে সন্তানের লাশ, এটা আসলে খুব কঠিন, মা বাবার কাঁধে সন্তানের লাশ যাদের সাথে হয়েছে তারাই একমাত্র বলতে পারবে। তো পরিশেষে আমরা তাদের শোক সম্পত্ত পরিবার, তারা যেন তার এই কষ্টটা ভুলতে পারে। তো তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত? আসলে কি ময়না পরকীয়ার বলি হলো? আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তো আপনাদেরই মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন খবর নিয়ে Nilpori Binodon থেকে। সেই পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো নীলপরি থেকে এখানেই বিদায় নিলাম।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।